ব্লক স্তরের কৃষকদের জীবিকা সভা সহ ব্লক স্তরের প্রতি ঘরে সুশাসন দ্বিতীয় পর্যায় কর্মসূচি এবং বিকশিত ভারত সংকল্প যাত্রা শীর্ষক এক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বুধবার তেলিয়ামুড়া ব্লকে। ব্লক স্তরের কৃষকদের জীবিকা সভা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, খোয়াই জেলার জেলা শাসক চন্দ্রানী চন্দন, খোয়াই জেলার জেলা সভাধিপতি জয়দেব দেববর্মা সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন দপ্তরের তরফ থেকে স্টল খোলা হয়। তেলিয়ামুড়া ব্লক ভিত্তিক ফার্মার্স লাইভলিহুড মিট, বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসনের দ্বিতীয় পর্যায়ে অনুষ্ঠানে উপস্থিত থেকে মন্ত্রী রতনলাল নাথ কৃষকদের উন্নত জীবিকা নির্বাহ সম্পর্কে বিস্তারিত কথা বলার পাশাপাশি প্রতি ঘরে কিভাবে সুশাসনের সুফল পৌঁছে যাচ্ছে সে বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন। তেলিয়ামুড়া কৃষি মহকুমায় প্রগতিশীল কৃষকরা যেভাবে কৃষির মাধ্যমে রোজগারের নতুন দিগন্ত খুলে দিয়েছেন তা দেখে তিনি কৃষির ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট আশা ব্যক্ত করেন। কৃষিক্ষেত্রে রাজ্যের প্রভূত উন্নতি সাধনের পাশাপাশি সুশাসন প্রতিটি রাজ্যবাসীর ঘরকে আনন্দময় এবং উজ্জ্বল করে তুলবে বলেও তিনি বলেন।
বিকশিত ভারত সংকল্প যাত্রা এই অনুষ্ঠানে মঞ্চে রয়েছেন আপনাদের এই এলাকায় জনপ্রিয় জনপ্রতিনিধি, আমাদের বিধানসভা মুখ্য সচেতক শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া রয়েছেন, জেলা সভাধিপতি জয়দেব দেববর্মা মহোদয়, Rupak Sarkar chairman Teliamura municipal council, Wanlal Rangkhal chairman B A C Teliamura, বিশেষ অতিথি হিসেবে রয়েছেন Chandni Chandran I A S D M and collector Khowai district, Shri Abhijit Chakraborty sub divisional magistrate Teliamura, সভাপতিত্ব করছেন শ্রীমতী যমুনা দাস রায় মহোদয়া তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির, এবং রয়েছেন বিডিও তেলিয়ামুড়া ব্লক দেবপ্রিয়া দাস মহোদয়া, অন্যান্য অতিথি ও জনপ্রতিনিধিগণ, আধিকারিক বৃন্দ, সুধী নাগরিক বৃন্দ, কৃষক বন্ধুগণ, সাংবাদিক বন্ধুরা, সবাইকে স্বাগত। আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো, যারা উদ্বোধনী সঙ্গীত গেয়েছেন আপনারা ফলো করতে পারেন, বলো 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 সবে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে।
আমাদের দেশে প্রধানমন্ত্রী এবং আমাদের সকলের মূল উদ্দেশ্য আমরা যেন ভারতে, bharat যেন বিশ্বগুরু আসনে বসতে পারে, সেই জন্য আমাদের সকলের প্রচেষ্টা। এর জন্য আমরা আত্মনির্ভর bharat, আত্মনির্ভর ত্রিপুরা এগুলো নিয়ে চিন্তা করছি। আজকে এখানে সুন্দর একটা অনুষ্ঠানে, ওই দিন আমি দক্ষিণ জেলায় গিয়েছি, দক্ষিণ জেলায় খুব সুন্দর অনুষ্ঠান প্রোগ্রেসিভ ফার্মারদের নিয়ে এখানে আরো যুক্ত হয়েছে। তো আজকের যে অনুষ্ঠান, এখানে অনেকক্ষণ বুঝেছেন কি উদ্দেশ্যে, এটা মূল কথা, এটা বোঝানোর জন্যই এখানে আসা। আমি খুব বেশি বক্তব্য রাখবো না, আলোচনা হয়ে গেছে। আপনারা জানেন আমাদের রাজ্যে কত জমি আছে, কত জমি আমাদের রাজ্যে টোটাল জমি দশ লক্ষ উনপঞ্চাশ হাজার হেক্টর। কিন্তু কৃষিকাজ সব জায়গায় হয়নি না, কদ্দূর হয় চব্বিশ শতাংশ জায়গাতে, টোয়েন্টি ফোর পার্সেন্ট জায়গাতে আমরা কৃষি জমি করতে পারি। তাহলে আমাদের যদি স্বয়ম্বর করতে হয়, এই চব্বিশ শতাংশ জায়গা কি এগ্রি, কি হর্টি, কি ফিশারি, কি আরডিটি সবকে যুক্ত করে প্রাইমারি সেক্টর যেটা আমাদের রাজ্যে, সেটাকে আমরা আরো বেশি উন্নত করতে হবে। তাহলে এবং রাজ্যের শতকরা সত্তর শতাংশ মানুষ কৃষির সাথে যুক্ত, তো আমরা সেটা থেকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। আপনারা জানেন আমাদের রাজ্যে আটটা জেলার মধ্যে আপনারা প্রচুর টাকা দিলাম, কোটি কোটি টাকা দেব, দান হইল না, বাদ খাবেন কেমনে? বিডিওর চাকরি, ডিএম এর চাকরি, শিক্ষকতার চাকরি, ডাক্তারের চাকরি করলেন, যদি কৃষকরা অন্নদাতারা যদি কৃষি উৎপাদন না করে ভাত খাবেন কেমনে? এই জন্য আমাদের আটটা জেলার মধ্যে দক্ষিণ ত্রিপুরা কৃষিতে স্বয়ম্বর, সিপাহীজলা কৃষিতে স্বয়ম্বর, গোমতী কৃষিতে স্বয়ম্বর। এই দক্ষিণ ত্রিপুরা সিপাহীজলা এবং গোমতীকে সামনে রেখে অন্যান্য জেলাও যেন অন্যান্য জেলাও যেন খাদ্যের স্বয়ম্বর হয়, আমাদের প্রচেষ্টাই। আমি আপনাদের জানাই।
অনুষ্ঠানে এছাড়াও ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় ওনার বক্তব্যে রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী কাজ এবং আগামী দিনে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনায় আলোচনা করেন।
এবং আমাদের দেশে bharat সরকার এবং ত্রিপুরা সরকার প্রতি ঘরে সুশাসন দেওয়ার যে অঙ্গীকার মানুষের সামনে রেখেছিলেন, সে প্রতি ঘরে সুশাসন এবার দ্বিতীয় পর্যায়ে চলছে। এবং প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি মিউনিসিপ্যালিটিতে, ওয়ার্ডে ওয়ার্ডে মানুষের প্রয়োজন ভিত্তিক মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে। সেখানে পিআরটিসি হোক, ম্যারেজ সার্টিফিকেট হোক, আধার কার্ডের সংযুক্তিকরণই হোক, কিংবা নতুন আধার কার্ডই হোক। এদিকে ব্লক লেভেলে আজকে দেখছেন সমস্ত line department, A R D D, industry, health, সমস্ত ফিশারি, সমস্ত ডিপার্টমেন্ট এখানে রয়েছে। এবং বিশেষ করে আমরা এখানে ফার্মার্সদের যে সাকসেস স্টোরি ভিডিওগ্রাফির মধ্যে মাধ্যমে আমরা দেখলাম এবং আমরা নিজেরাও অনুপ্রাণিত হয়েছি যে যে কৃষকরা আজকে থেকে সাত আট বছর আগেও যারা নিজেকে এমনভাবে স্বনির্ভর করার কল্পনা পর্যন্ত করতে পারতেন না, আজকে তারা অন্যান্য মানুষের অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছেন। তাদের সাকসেস স্টোরি আজকে আমি নিশ্চিত তাদের সাকসেস স্টোরি আমার অন্যান্য কৃষক ভাইদেরকেও অনুপ্রাণিত করবে আগামী দিনে কৃষিক্ষেত্রে হোক, পশুপালনের মাধ্যমে হোক, নিজেকে স্বনির্ভর করা এবং নিজেকে আত্মনির্ভর করা। এবং প্রধানমন্ত্রী যেটা চাইছেন যে আত্মনির্ভর bharat হোক, তার সূচনা অলরেডি হয়ে গেছে এবং প্রত্যেকের আজকে লক্ষ্য যে আমরা আত্মনির্ভর হব এবং আত্মনির্ভর bharat করব। আজকে তেলিয়ামুড়ার আমাদের যে গ্যাস এজেন্সি রয়েছে, সেই গ্যাস এজেন্সির মাধ্যমে আজকে আমরা পঁয়ত্রিশ জন বেনিফিশিয়ারিকে আমরা ফ্রি গ্যাস কানেকশন আজকে আমরা তুলে দিচ্ছি। এবং প্রধানমন্ত্রী যে আহ্বান রেখেছিলেন দেশের মানুষের কাছে যে মায়েদের, গরিব মায়েদের রান্নাঘরকে ধোঁয়ামুক্ত রেখে মায়েদের স্বাস্থ্যকে আরো সুন্দর করা, যাতে মায়েরা শ্বাসকষ্টে কষ্ট না পান, ধোঁয়ামুক্ত উনান যাতে তারা পান, তার জন্য আমাদের তেলিয়ামুড়ার যে গ্যাস এজেন্সি রয়েছে তারা আজকে পঁয়ত্রিশ জন, এটা আমাদের কন্টিনিউয়াস চলছে। আমরা বিগত কয়েকদিন আগেও এরকম পঁয়ত্রিশ চল্লিশ জনকে ফ্রি কানেকশন দিয়েছিলাম, বিগত বছরগুলিতেও আমরা দিয়েছি এবং আজকেও আমরা পঁয়ত্রিশ জন মা বোনেদের হাতে ফ্রি কানেকশন আমরা তুলে দিচ্ছি, গ্যাসের কানেকশন। এজন্য আমি গ্যাস এজেন্সির কর্ণধার এবং গ্যাস এজেন্সি, তেলিয়ামুড়ার এই গ্যাস এজেন্সির সাথে যারা যুক্ত রয়েছে প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। যাই হোক, আজকে বিভিন্ন পঞ্চায়েত থেকে আমাদের সম্মানীয় প্রধানরা এসেছেন, পঞ্চায়েত সমিতির সম্মানীয় সদস্যরা এসেছেন, জেলা পরিষদের সম্মানীয় সদস্য সদস্যরা এসেছেন, প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানটা যারা এমনভাবে সফলভাবে সাজিয়ে তুলেছেন, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করব, কারণ আজকে আমরা মূলত শুনবো প্রধান অতিথির ভাষণ।
এদিনের এই অনুষ্ঠানে তেলিয়ামুড়া ব্লকের অধীন বিভিন্ন মহিলা স্বসহায়ক দলের হাতে অর্থ সহ বিভিন্ন বেনিফিশিয়ারিদের জন্য কৃষি ও অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হয়। তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।